ভালো আছেন?
জি ভাই, ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
চাইরটা আনছিলাম ভাই সাহেব।
বেচছেন?
এক পিস বেচছি।
আচ্ছা, এটা আপনার? জি। এই সুন্দর গরুটির দাম কত চান?
150 চাইরাম ভাই সাহেব।
150? জি। 1,50,000 টাকা চাওয়া দাম। জি। অসাধারণ সুন্দর ষাঁড় গরুটি। আর কোনটা আপনার? এই দুইটা? এই কালোটা কত?
55 চাইরাম ভাই সাহেব।
55 চাওয়া দাম।
জি।
দাম দর হইছে, মানষে বলে?
45, 46।
45, 46 বলে। আর লালটা?
লালটা 40 দাম, 46 করে দিচ্ছি।
ও, লালটা 46 হইলে বিক্রি করবেন?
জি।
40 মানুষের দাম করতেছে। তো যেটা বিক্রি করছেন, এটা কত টাকা?
65,000।
65,000 বিক্রি করছেন?
জি, জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু বিক্রি করেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার। আজকে 14ই এপ্রিল 2025। এই গরুগুলা কি বিক্রি হলো?
জি।
কে কিনছেন? কে কিনছেন?
আসলে বেশ।
ও, 1 লাখ কত?
1000। এই 1.50।
1,51,000 টাকায় বিক্রি হলো এই এক জোড়া গরু। কে বিক্রি করছেন?
জুয়েল মিয়া, জুয়েল।
চাচা, আপনি বিক্রি করছেন?
হয়, আমরা।
আপনি বিক্রি করছেন, আর কিনছে কে?
কিনে ওই রিসিট অফিসার।
ও, রিসিট অফিসার। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ফজল্লাপুর।
ও, ওই যে শাল্লা উপজেলা, ফজল্লাপুর।
হয়।
দুইটা 1,51,000 টাকা বিক্রি করছেন?
51,000।
আজকে কয়টা আনছিলেন গরু?
পাঁচটা।
কয়টা বিক্রি করছেন?
চারটা বেচে লিছি।
আর একটা রয়ে গেছে?
হয়, একটা।
কোনটা রয়ে গেছে? কোনটা?
ওইটা রয়েছে এটা।
ওটা? ওটার দাম কত চান চাচা?
এটার দাম 1 লাখ 45।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। মানুষের দাম টাম বলছে?
বলে 10।
কত বলে? কত বলে?
10 বলে, 10।
1 লক্ষ 10 বলে, বিক্রি করেন নাই। 1 লক্ষ 10 বলে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। আজকে 14ই এপ্রিল 2025। এই দুটি সুন্দর ষাঁড় গরু বিক্রি হলো 1,51,000 টাকায়। 1,51,000 টাকায় দুইটি সুন্দর ষাঁড় গরু বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে। 1,51,000 টাকায় বিক্রি হলো। 1,51,000 টাকায় এই এক জোড়া গরু বিক্রি হলো। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। আজকে 14ই এপ্রিল 2025, 14ই এপ্রিল 2025। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি গরুর দাম দর জানাচ্ছি। ভাইজান, কয়টা আনছেন গরু আজকে?
চারটা।
চারটা। বিক্রি করছেন?
জি, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছেন, কত টাকা?
একটা 120, একটা 110।
একটা 120 আর একটা 110। আর এটার দাম কত চান, এই সুন্দর গরুটি?
135।
100 কত? 135। 135 দাম চাইরা, মানে 1,35,000 টাকা এটার দাম চাইরা। মানুষের দাম টাম বলছে? কত বলে? 105 বলে, বিক্রি করেন নাই। আর এই গরুটি কত?
এটা 85 দাম চাচ্ছেন আপনি, চাওয়া দাম 85,000 টাকা চাওয়া দাম। মানুষের দাম বলে? কত বলে?
70, 72।
70, 72 বলে। এটা গাবি? গাবি গরু। 85,000 টাকা দাম চাচ্ছেন না? 85,000 টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। আজকে 14ই এপ্রিল 2025, সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার।